আসসালামু আলাইকুম। আমাদের জন্মলগ্ন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই যে একটা সময়সীমা, এটাকে আমরা জীবন বলে থাকি বা জীবনের একটা অংশ। এই জীবনের অংশের মধ্যে আমাদের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ, ভোগ বিলাসিতা অনেক কিছু বিদ্যমান থাকে। কিন্তু এই যে জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থার মধ্যে আপনি যে জীবন ব্যবস্থাটা পরিচালনা করবেন, সেই জায়গায় আপনার তিনটা জিনিস থাকে। সেটা হচ্ছে আপনি রিজিকের ফয়সালা তো আল্লাহ করেই দিয়েছেন, কিন্তু এই রিজিকের ব্যবস্থাটা আপনি কিভাবে করবেন, কোন মাধ্যমে আসবে আপনার রিজিক বা আপনার পরিবারের ভরণ পোষণ। আপনার কর্ম করতে হবে, সেই কর্মের মাধ্যমে আপনার রিজিকের ফয়সালা হবে, অথবা আপনার ব্যবসা করতে হবে, ব্যবসার মাধ্যমে হবে, অথবা আপনার বিদেশে যেতে হবে, বিদেশে গিয়ে আপনার পরিশ্রম করতে হবে, বা আপনি ব্যবসা করবেন, সেখান থেকে আপনার রিজিকের ফয়সালা হবে, আপনার পরিবারের ভরণ পোষণ আসবে। এখন ব্যবসা, চাকরি আর হচ্ছে বিদেশ, কোনটা আপনার জন্য ভালো হবে? এই জায়গায় এক একজনের এক এক ক্যাটাগরি, এক এক কার্যকলাপ, এক এক ধরন, এক এক বিশেষ গুণ থাকে। আমি মনে করি যে যদি শখ পূরণ করতে হয় তাহলে হচ্ছে ব্যবসা, যদি শখ পূরণ করতে হয় তাহলে হচ্ছে চাকরি, আর যদি স্বপ্ন পূরণ করতে হয় তাহলে ব্যবসা। এর কোনো বিকল্প নেই। আমি আবার বলছি, যদি শখ পূরণ করতে হয়, আপনার ব্যক্তিগত কিছু চাহিদা থাকতে পারে যে আমি এটা কিনবো, সেটা কিনবো, এটা খাবো, ওটা খাবো, এই করব, সেই করব, তাহলে আপনি চাকরি করতে পারেন। আর যদি আপনার স্বপ্ন পূরণ করতে হয় যে আমার অগাধ সম্পদ, এইটা সেইটা, এইগুলা লাগবে, ওইগুলা লাগবে, জীবনের শেষ জীবন আমি এটা করে যাব, তাহলে আপনার অবশ্যই ব্যবসা করতে হবে। এখন চাকরি আর ব্যবসা দুইটার আপনার ফয়সালা হয়ে গেল যে শখ পূরণ করতে হলে আপনার চাকরি করতে হবে, স্বপ্ন পূরণ করতে হলে আপনার ব্যবসা করতে হবে। তাহলে বিদেশের অপশনটা থাকে, বিদেশ কি করবেন? বিদেশের অপশনটা সেই সমস্ত মানুষের জন্য যারা হচ্ছে দূর প্রবাসে গিয়ে থাকতে পারবেন, ধৈর্য আছে এবং প্রবল ইচ্ছা শক্তি আছে যে জীবনে একটা কিছু করে দেখাবেন, একটা নতুন ইতিহাস করবেন। অনেকের বাড়িতে এমন লোকজন আছে যারা হচ্ছে কখনো বিদেশ যায়নি, অথবা অনেক লোকই তাদের বিদেশ আছে, সে যেতে ইচ্ছুক নয়। এখন আপনি বিদেশ যাবেন কিনা সেই সিদ্ধান্ত নিতে পারতেছেন না। ভাই, বিদেশ গেলে আপনার হচ্ছে সর্বনিম্ন 5 থেকে শুরু করে 20 লাখ, 25 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা লাগতেছে, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্নভাবে লাগতেছে। এখন সেই অ্যাবিলিটি আপনার থাকতে হবে। আপনার যদি অ্যাবিলিটি না থাকে তাহলে আপনি বিদেশ যেতে পারবেন না। বিদেশ যেতে পারলে আপনার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি এই দেশে যে কর্মটা করে আপনি 20 থেকে 25 হাজার টাকা স্যালারি পাচ্ছেন বা পাবেন, বিদেশে গেলে সেই একই কাজ করে আপনি 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তার মানে আপনি যদি 20 লাখ টাকা খরচ করে যান, আপনি এক বছরের মধ্যে সেই টাকাটা কিন্তু উঠিয়ে ফেলতে পারবেন এবং ভবিষ্যৎ আপনার কিন্তু উজ্জ্বল হবে। কিভাবে উজ্জ্বল হবে? কারণ আপনি যদি পার মান্থ যদি 2 লাখ টাকা বা 1.5 লাখ টাকা করে কামাই করেন, ইনকাম করেন, সেক্ষেত্রে আপনার আগামী 5 বছরে, অর্থাৎ 5 বছরে আপনি যে টাকা কামাই করবেন বা আপনার ইনকাম হবে, সেইটা এই দেশে আপনি যদি 40 বছর সার্ভিস দিয়ে থাকেন কোনো সরকারি চাকরি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে, আপনি সেই টাকা কখনোই একত্রিত করতে পারবেন না। এখন আপনি বলতে বলবেন যে আমি বিদেশে গেলে আমার কোনো life সিকিউরিটি নেই, ফ্যাসিলিটি নেই। ফ্যাসিলিটি life সিকিউরিটির কথা চিন্তা করা যাবে না ভাই। জীবন একটা গেম, এই গেমটা খেলতে হলে আপনাকে লাভ লসের হিসাব করে খেলতে হবে। আপনার হয়তো লাভবান হবেন, নয়তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার চাকরিটা এখন আছে, চাকরিটা নাও থাকতে পারে। চাকরিটা যে আপনি করতেছেন এই চাকরিটা আপনার নাও থাকতে পারে। আপনার বস আপনার উপরে খুশি না মানে আপনার চাকরিটা চলে গেল, তখন আপনি কি করবেন? তখন আপনি বেকার ঘুরবেন, অটো চালাবেন, রিক্সা চালাবেন, দিনমজুরি করবেন, এগুলো আপনি পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি একটা ভালো প্রফেশনে ছিলেন, ভালো একটা জব করতেন, এই জন্য আপনি এখন এই যা খুশি তাই করতে পারবেন না। আসলে সমস্যাটা হচ্ছে কি, আমাদের যারা উচ্চবিত্ত লোক তারা উচ্চবিত্তের সাথে চলাফেরা করে, যারা নিম্নবিত্ত তারা নিম্নবিত্তের সাথে চলাফেরা করে, যারা মধ্যবিত্ত তারা উঁচুর সাথে চলতে চায়, চলতে গিয়ে খাপ খেয়ে চলতে পারে না। আবার নিচে যারা আছে তাদের সাথে তার চলতে তার ভালো লাগে না। এখন বিষয় হলো, মধ্যবিত্ত হয়ে যারা জন্মগ্রহণ করে বা মধ্যবিত্ত পরিবারে যারা জন্মগ্রহণ করে তাদের সমস্যা শেষ নাই। পেটে ক্ষুধা থাকে কিন্তু মুখে ভাষা থাকে না, বলা যায় না যে আমার পেটে ক্ষুধা আছে। যাই হোক ভাই, আমি একটা কথাই বলবো, যদি জীবনটাকে উপভোগ করতে চান তাহলে চাকরি ব্যবসা দুইটা নয়, আপনি ইউরোপ কান্ট্রির যে কোনো একটা দেশে যান, আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন, দুনিয়ার অনেক কিছু দেখতে পারবেন, সৌন্দর্য দেখতে পারবেন এবং পকেটে ক্যাশ ফুল থাকবে। আর যখন ক্যাশ ফুল থাকবে তখন দেখবেন জীবনে আনন্দের হাউসফুল, এই জায়গায় আর কোনো কথা থাকবে না ভাই, দ্বিমত থাকবে না। আর যদি ক্যাশ ফুল না থাকে পুরুষ মানুষের, তাহলে পাগল হইতে বেশি সময় লাগে না। পুরুষ মানুষের শক্তি কিন্তু কবজিতে থাকে না ভাই, পুরুষ মানুষের শক্তি থাকে পাছায়, যে মানি ব্যাগ থাকে পিছনে ব্যাক সাইডে প্যান্টের ওই জায়গায়। আপনার ক্যাশ যত ফুল, আপনার শক্তি তত হাউসফুল। তাই বলবো, যদি শখ পূরণের ইচ্ছা থাকে তাহলে চাকরিতে আসেন, যদি স্বপ্ন পূরণের ইচ্ছা থাকে ব্যবসা করেন। আর যদি জীবনটাকে উপভোগ করতে চান এবং স্বপ্ন আর দুনিয়া দেখতে চান, ঘুরে ভোগ বিলাসিতা করতে চান আর নিজের জীবনটাকে এনজয় করতে চান, পরিবারকে সুখ দিতে চান, তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে ইউরোপ আমেরিকা, এই দেশে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।